আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। বুকের হাড় ছাড়া চিকেনটা আমি এখানে নিয়েছি, বুকের অংশটা। তারপরে এখানে এক টেবিল চামচ নিয়েছি হলো আদা ও রসুন বাটা, একটু উঁচু উঁচু করে নিয়েছি। তারপরে এক টেবিল চামচ নিলাম হলো সয়া সস। তারপরে এক টেবিল চামচ নিয়েছি হলো চিলি সস। এক টেবিল চামচ নিয়েছি হলো ওয়েস্টার সস। যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করেছি, এখানে কিন্তু লবণটা একদম বুঝে শুনে দিতে হবে, কারণ এখানে সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে, এটা অবশ্যই খেয়াল করবেন। লবণটা দেওয়ার সময় একটু কমিয়ে দিবেন, তারপর লাগলে আবার দিয়ে দিবেন। তারপরে এখানে আমি মশলা নিয়েছি, এটা হলো বারবিকিউর মশলা, কারণ এটা আমার হাতে বানানোর মশলাটা, এটা আমার কোনো কিনা মশলা নয়। আমার চ্যানেলে মশলার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। তারপরে এখানে আমি এক চা চামচ নিচ্ছি হলো শুকনো মরিচের গুঁড়া। আমার মশলার মধ্যে কিন্তু সব ধরনের গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ সব কিছু দেওয়া আছে। চাইলে আপনারা অবশ্যই আমার মশলার ভিডিওটা দেখে নেবেন, দেখবেন আপনি পুরো রমজান মাস জুড়ে ওই মশলাটা বানিয়ে নিয়ে তারপর খেতে পারবেন। আমি সেভাবেই আপনাদের মাঝে তুলে ধরেছি। তারপর নিচ্ছি হলো এখানে আমি এক টেবিল চামচ টক দই, এটাকে দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আসলে ব্রয়লার মুরগি অনেকেই খেতে পছন্দ করেন না, যারা ব্রয়লার মুরগি খেতে চান না এই রেসিপিটা তাদের জন্য। এইভাবে একবার হলেও ব্রয়লার মুরগি ম্যারিনেট করে ফ্রিজিং করে রেখে দিবেন, দেখবেন বুঝতেই পারবেন না এটা ব্রয়লার মুরগি কিনা। আর হচ্ছে একটা কথা, যখনই আপনি ব্রয়লার মুরগির কোনো কিছু নাস্তা বানাবেন, ব্রয়লার মুরগিটা চেষ্টা করবেন ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখার জন্য। আমি কিন্তু ভিনেগারের মধ্যে আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখি রেখেছিলাম পানির মধ্যে, দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে তারপরে হচ্ছে ভিজিয়ে রেখেছি। আপনারাও এইভাবে ভিজিয়ে রাখবেন, দেখবেন বালা খেতে খুব ভালো লাগবে, বুঝতেই পারবেন না যে ব্রয়লার মুরগি খাচ্ছেন। আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে কিন্তু আপনারা চাইলে রমজানের আগেই দুই তিন দিন আগে থেকেই কিন্তু আপনারা এরকম ম্যারিনেট করে ফ্রিজিং করে রেখে দিতে পারেন, কারণ এক এক দিন এক একটা ইফতারিতে দিতে পারবেন। সেটাই ভাবলাম আজকে খুব সহজেই আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। সব শেষে আল্লাহ হাফেজ।